আলাইকুম। আজকে এই চুলাটা হচ্ছে যাবে, কোথায় যাবে বস?
গুলশান।
গুলশান, গুলশানে যাবে। এই চুলাটা নিতে আসছে। তো আমরা এটা হচ্ছে ইনভয়েস করা হয়ে গেছে। এখানে আপনি ছোট লাকড়িও বসাতে পারবেন, ছোট পাতিল, আবার হচ্ছে বড় পাতিলও বসাতে পারবেন। এটা এটা সরাই ফেলালে এটা বড় পাতিলও বসাতে পারবেন, ঠিক আছে। এটা ছোট বড় সব ধরনের আছে। এবং এটাও এটা লাকড়ি দেওয়ার জায়গা, হ্যাঁ, এটা হাতল, এবং এটা হচ্ছে রেগুলেটর, কমাতে বাড়াতে পারবে। হ্যাঁ, এটা যাচ্ছে হচ্ছে গুলশানে যাবে,
গুলশান দুয়ে। আচ্ছা,
গুলশান দিয়ে যাবে।
হুম,
এটা উপরে উঠে দেবো নাকি?
দেন, হ্যাঁ, হুম
স্যারের বাড়ি তো গ্রামে এদিকে, তাই না?
হুম
তো এখান থেকে আপনি লাকড়ি নিয়ে যাবেন গ্রামের থেকে, মনে করেন যে এরকম ছোট এক বস্তা লাকড়ি ভরে নিলে এগুলো লাগবে না তো?
ও পামো না, না না ঠিক আছে, পারবে না, ওইটা ডাইরেক্ট দিতে হইবে না।
হ্যাঁ দেন,
এটি সে না, আমি কাল নাম্বার দেখছি, দেখছি ওই যে ছেচল্লিশে কথা বলতাম।
হ্যাঁ ফোর সিক্সে।
হ্যাঁ।